ভেনেজুয়েলার নৌযানে যুক্তরাষ্ট্রের হামলার জেরে দুদেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে Washington. মার্কিন সামরিক তৎপরতাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে Venezuela. দেশের শান্তি এবং সার্বভৌমত্বের জন্য লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
ক্যারিবীয় সাগরে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন, উত্তেজনা, বাগযুদ্ধের পর ভেনেজুয়েলার নৌযান টার্গেট করে যুক্তরাষ্ট্রের হামলা, ১১ জনের প্রাণহানি। মঙ্গলবারের এই হামলাকে মাদকবিরোধী অভিযান আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। নৌযানটির সাথে ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন the আরাগুয়ার সম্পৃক্ততা রয়েছে বলেও দাবি করেছে, যদিও এ সংক্রান্ত কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। বুধবার ওভাল অফিসে এ ইস্যুতে প্রশ্নের মুখে পড়েন মার্কিন প্রেসিডেন্ট। হামলার শিকার নৌকায় কি পাওয়া গেছে জানতে চাওয়া হয় Trump এর কাছে। সে সময় অভিযানের পক্ষে সাফাই গান ডোনাল্ড Trump.
They've been, as you know, they've been sending millions of people into our country.
নৌকায় বিপুল পরিমাণে মাদক ছিল, তাদের কথা record করেছি।
Many of them Tren de Aragua, some of the worst gangs, some of the worst people anywhere in the world in terms of those gangs.
আমাদের দেশে প্রবেশ করে ওই মাদক বহু মানুষের প্রাণহানি ঘটাতো, সবাই তা জানে। এই ঘটনা দেখে অন্য কেউ আর এই কাজ করবে না। Venezuela খুব খারাপ, আমাদের দেশের লাখ লাখ মানুষ ঠেলে পাঠায়, অনেকেই মাদক পাচারকারী।
And we had some in Washington, D.C. We took care of them very quickly, but they're out of here. They've gone.
সাগরে মাদক বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
Doesn't work because these drug cartels, what they do is they know they're going to lose 2% of their cargo.
মাদক পাচারকারী সন্ত্রাসী সংগঠন এগুলো, তাদের উড়িয়ে দিলেই কেবল থামানো সম্ভব।
They bake it into their economics.
প্রয়োজনে আবারও তা করা হবে। যুক্তরাষ্ট্রের দিকে বিষের বন্যা যারা ঢেলে দিচ্ছে তাদের ঠেকাতে সর্বোচ্চ ব্যবস্থা নিতে বলেছেন প্রেসিডেন্ট।
What will stop them is when you blow them up, when you get rid of them. So they were designated as what they are. They are narco-terrorist organizations.
যুক্তরাষ্ট্রের অভিযানকে বর্বরতা বলে ক্ষোভ ছেড়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। এই হামলাকে অবৈধ ও আন্তর্জাতিক আইন বিরোধী আখ্যা দেন তিনি।
Un acto imperial que pretende imponerse como es una prueba en contra de ellos.
১১ জনকে হত্যা করেছে তারা।
Ellos asesinaron a un grupo de personas y ellos, yo veo 5, pero ellos dicen que son 11, vamos a creerle, pues,
মাদক বিরোধী অভিযানের নামে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এটা বর্বরতা ছিল। Washington এর দ্বিমুখী আচরণের আরেকটি নমুনা।
que son 11.
গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে আন্তর্জাতিক সমুদ্রসীমায় মানুষ হত্যা।
Pero eso, lo que están es declarando ellos su asesinato, es una torpeza.
যুক্তরাষ্ট্রের হামলা ভেনেজুয়েলার ঐক্য ও শক্তিমত্তা নষ্ট করতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দেশের শান্তি ও সার্বভৌমত্বের জন্য লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
সাম্রাজ্যবাদীরা নতুন হামলা শুরু করেছে। এটা প্রথম নয়, শেষও নয়। তবে আমিও বলতে চাই, বিজয় ও শান্তির পক্ষে শক্তিশালী বিশ্বাস নিয়ে শক্তভাবে দাঁড়িয়ে থাকবে Venezuela.
মাদকের বিস্তার রোধে অভিযানের নামে সম্প্রতি Venezuela উপকূল এবং ক্যারিবীয় জলসীমায় যুদ্ধজাহাজ, অ্যাটাক সাবমেরিন ডেস্ট্রয়ার সহ ৪,৫০০ নৌসেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। Dorothy Tasrin, Jamuna news.